ধন্যবাদ। আসলে পরিদর্শন আমাদের নিয়মিত কাজের একটি অংশ। আমাদের কর্মকর্তারা সেখানে কিভাবে কাজ করছে, জনগণ তাদের প্রাপ্য সেবা পাচ্ছে কিনা।
চন্দনাইশ উপজেলা কমপ্লেক্স সম্প্রসারিত প্রশাসনিক ভবনের শুভ উদ্বোধন করেন চট্টগ্রামের ডিসি মোহাম্মদ জাহিদুল ইসলাম মিয়া। চন্দনাইশ হতে নুরুল আলমের প্রতিবেদনে বিস্তারিত। চট্টগ্রামের চন্দনাইশ উপজেলা কমপ্লেক্স সম্প্রসারিত প্রশাসনিক ভবনের শুভ উদ্বোধন উপজেলার বিভিন্ন দপ্তরের আওতাধীন উপকারভোগীদের মাঝে বিভিন্ন উপকরণ ও শিক্ষা সামগ্রী বিতরণ অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন চট্টগ্রামের জেলা প্রশাসক ও জেলা ম্যাজিস্ট্রেট মোহাম্মদ জাহিদুল ইসলাম মিয়া।
আর সামনে যেহেতু আমাদের একটি গুরুত্বপূর্ণ দায়িত্ব রয়েছে ইলেকশন, এবং সেখানে তাদের প্রস্তুতি কেমন, সার্বিক অবস্থা দেখতে আজকে আমরা এখানে চন্দনাইশ উপজেলায় এসেছি। আমার কাছে মনে হয়েছে তাদের কার্যক্রম এবং সমস্ত কর্মকর্তাদের সাথে এসেই আমি সকল কর্মকর্তাদের সাথে বসেছিলাম এবং তাদের সার্বিক কর্মকাণ্ড নিয়ে আলোচনা হয়েছে এবং আমি আমার পক্ষ থেকে যে নির্দেশনা, সরকারের নির্দেশনা, সেগুলো আমরা দিয়েছি। পাশাপাশি ইলেকশন নিয়ে ইলেকশন কর্মকর্তা সহ অন্যান্যদের প্রস্তুতি কেমন এবং কতগুলো কেন্দ্র রয়েছে, সার্বিক অবস্থা নিয়ে আমাদের আলোচনা হয়েছে। আমাদের মনে হয় যে আমাদের এখানে তাদের কার্যক্রমগুলো আমরা ভালোভাবেই চলছে।
সোমবার ৮ ডিসেম্বর সকালে চন্দনাইশ উপজেলা পরিষদ মিলনায়তনে চন্দনাইশ উপজেলা প্রশাসনের আয়োজনে বিশেষ চাহিদা সম্পন্ন ব্যক্তিদের মাঝে হুইল চেয়ার বিতরণ, এতিম শিক্ষার্থীদের মাঝে পোশাক বিতরণ, ট্রাইসাইকেল, সুবর্ণ কাঠ বিতরণ, বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষার্থীদের মাঝে শিক্ষা উপকরণ, যুব প্রশিক্ষণ সনদ, কৃষকদের মাঝে সার ও বীজ এবং শিক্ষা প্রতিষ্ঠানে ক্রীড়া সামগ্রী বিতরণ করেন চট্টগ্রামের জেলা প্রশাসক ও জেলা ম্যাজিস্ট্রেট মোহাম্মদ জাহিদুল ইসলাম মিয়া। এর আগে চন্দনাইশ থানা পরিদর্শন ও চন্দনাইশ উপজেলার বিভিন্ন সরকারি দপ্তরের কর্মকর্তাদের সাথে মতবিনিময় সভা অনুষ্ঠিত হয়। পরে গাছবাড়িয়া নিত্যানন্দ গৌরচন্দ্র সরকারি মডেল উচ্চ বিদ্যালয় পরিদর্শন ও ভোট কেন্দ্র পরিদর্শন করেন তিনি। চন্দনাইশ উপজেলা নির্বাহী অফিসার ইউএনও মোহাম্মদ রাজীব হোসেনের সভাপতিত্বে অনুষ্ঠানে বক্তব্য রাখেন উপজেলার সহকারী কমিশনার ভূমি জন্টু বিকাশ চাকমা। স্বাগত বক্তব্য রাখেন উপজেলা কৃষি অফিসার মোহাম্মদ আমজাদ হোসেন। উপজেলা রিসোর্স সেন্টার ইন্সট্রাক্টর আক্তার সানজিদা জাফর পপির সঞ্চালনায় এ সময় উপস্থিত ছিলেন উপজেলা স্বাস্থ্য ও পরিবার পরিকল্পনা কর্মকর্তা ডাক্তার রোশনি চাকমা, প্রাণী সম্পদ কর্মকর্তা ডাক্তার ফেরদৌসি আক্তার, উপজেলা প্রকৌশলী তন্ময় নাথ, উপজেলা মৎস্য কর্মকর্তা তানবির আহসান, উপজেলা প্রকল্প বাস্তবায়ন কর্মকর্তা মোহাম্মদ মাহবুব আলম শাওন ভূঁইয়া, সমাজসেবা কর্মকর্তা রাসেল চৌধুরী, মহিলা বিষয়ক কর্মকর্তা চৈতি বড়ুয়া, নির্বাচন কর্মকর্তা মোহাম্মদ মোজাম্মেল হক, উপজেলা যুব উন্নয়ন কর্মকর্তা আনম সালেহউদ্দিন, পল্লী উন্নয়ন কর্মকর্তা মীর ইমরান হোসেন, সমবায় কর্মকর্তা শামসুদ্দিন ভূঁইয়া, চন্দনাইশ থানার সেকেন্ড অফিসার রাকিব হোসেন, আনসার ও ভিডিপি কর্মকর্তা জাকির হোসেন, উপজেলা মাধ্যমিক একাডেমিক সুপারভাইজার বিপিন চন্দ্র রায় প্রমুখ।